Hello everyone, welcome back to my YouTube channel.
আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেকে বলতেছে যে ফেসবুক কমেন্ট ব্লক হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাবো কিভাবে ব্লক থেকে আনব্লক করবেন। এটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাবেন মোবাইল স্ক্রিনে, তারপর ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তারপর আপনারা থ্রি ডটে ক্লিক করুন। তারপর নিচে এসে দেখবেন হেল্প সাপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করুন। তারপর রিপোর্টের প্রবলেম লেখা আছে, এখানে ক্লিক করুন। কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে একটু অপেক্ষা করতে হবে। এখানে ক্লিক করুন। আপনাদের যদি এই পেজে সমস্যা হয়ে থাকে তাহলে পেজে ক্লিক করতে হবে, আর ফেসবুক আইডি যদি কমেন্টের সমস্যা হয়ে থাকে তাহলে প্রোফাইলে ক্লিক করুন। তারপর এখানে লিখতে হবে রিপোর্ট, তারপর সেন্ড করবেন। আমি আগেই লিখে রাখছিলাম, তাই কপি করেছিল, পেস্ট করলাম। আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করুন। আপনার যে ফেসবুক কমেন্টের সমস্যা, কমেন্ট হচ্ছে না, ব্লক হয়ে গেছে, ওইটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে এখানে স্ক্রিনশটটা সেন্ড করে দেবেন। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।